চারদিকে চলছে নির্বাচনী আবহ, রাজনৈতিক আলাপ সংলাপে মুখর চারপাশ। গণমাধ্যম থেকে শুরু করে প্রান্তিক মানুষের এখনকার মূল আলোচনার বিষয় কে কে পাচ্ছেন নির্বাচনী মনোনয়ন। জামায়াতে ইসলামী ইতিমধ্যেই তাদের প্রার্থীর তালিকা ঘোষণা করেছে। তাই এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম বৃহত্তর রাজনৈতিক দল বিএনপি প্রার্থী হিসাবে কাদের বেছে নেয় সেটি সবার আগ্রহের বিষয়। তবে দল হিসেবে বিএনপি কেমন ধরনের মানুষকে প্রার্থী করে থাকে তা জানতে কিছু পরিসংখ্যান ব্যবহার করা যায়। সর্বশেষ চারটি নির্বাচনের মধ্যে বিএনপি দুটি নির্বাচনে অংশ নিয়েছে। নির্বাচনী হলফনামায় তাদের প্রার্থীরা নানা তথ্য দিয়েছেন। সেই তথ্য বিশ্লেষণ করলে মোটা দাগে ধারণা পাওয়া যায় বিএনপি কী ধরনের প্রার্থীকে মনোনয়ন দিয়ে থাকে। দুই হাজার আট সালের নবম জাতীয় সংসদ নির্বাচন ও দুই হাজার আঠারো সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনের হলফনামা বিশ্লেষণ করলে দেখা যায় দুই হাজার আট সালে বিএনপি মোট দুশো তেষট্টি জনকে প্রার্থী করেছিল। এর মধ্যে একশো চুরাশি জন অর্থাৎ একাত্তর শতাংশ ছিলেন ব্যবসায়ী, আইনজীবী ছিলেন প্রায় বিশ শতাংশ আর চাকুরিজীবী ও অন্যান্য পেশায় ছিলেন প্রায় আঠারো শতাংশ, অর্থাৎ ব্যবসায়ীদের প্রাধান্য ছিল বেশি। আবার দুই হাজার আঠারো সালের নির্বাচনে বিএনপি দুশো সাতান্ন জনকে প্রার্থী করে। এর মধ্যে একশো সাতাত্তর জন অর্থাৎ ঊনসত্তর শতাংশ ব্যবসায়ী। শুধু তাই নয়, সম্পদের দিক থেকেও বড় পরিবর্তন দেখা গেছে। দুই হাজার আট সালের নির্বাচনে পাঁচ কোটি টাকার উপরে সম্পদ ছিল একষট্টি জন প্রার্থীর, আর দুই হাজার আঠারো সালের নির্বাচনে সেই সংখ্যা বেড়ে দাঁড়ায় একশো এগারো জনে। অর্থাৎ ব্যবসায়ীরাই বিএনপির প্রার্থিতায় বড় অংশ দখল করে রেখেছেন। শিক্ষাগত যোগ্যতার দিক থেকেও তথ্য পাওয়া যায়। দুই হাজার আট সালের নির্বাচনে বিএনপির প্রার্থীদের মধ্যে এসএসসির নিচে ছিলেন এগারো জন, স্নাতক ছিলেন একশো আট জন এবং স্নাতকোত্তর ছিলেন একশো ছয় জন। আবার দুই হাজার আঠারো সালের নির্বাচনে এসএসসির নিচে ছিলেন পনেরো জন, স্নাতক একশো সাতচল্লিশ জন এবং স্নাতকোত্তর একশো ষাট জন। এই হলো মোটা দাগে বিগত নির্বাচনে বিএনপির প্রার্থীদের চিত্র। এখন যখন বিএনপি তুলনামূলক সুবিধাজনক অবস্থানে রয়েছে, তখন সবার মনে প্রশ্ন, যারা আগের নির্বাচনে মনোনয়ন পেয়েছিলেন তারাই কি এবারও আসবেন, নাকি নতুনভাবে যোগ্যতার ভিত্তিতে উঠে আসবে নেতৃত্ব?